বরাবর নিবি। হুম, পাঁচ টাকা দিতেছি। আছে, আমি পাঁচ টাকা জন্য দিতেছি। দিয়ে।
বসে। তো ফ্রেন্ডস, লাইভটা অন করলাম, লাইভ স্ট্রিম চালু করলাম। তো ফ্রেন্ডস, লাইভ স্ট্রিমটা এর জন্য চালু করলাম যে অনেকদিন লাইভ স্ট্রিম করা হয়নি। আর কালকে বারো তারিখ বাংলাদেশে ভোট, ভোটের দিন, এর জন্য স্ট্রিমটা চালু করলাম যে কে কাকে ভোট দিবেন এটা জানাবেন আমাকে, এর জন্য এই চালু করেছি লাইভ স্ট্রিমটা। তো ফ্রেন্ডস, আর যেটা বলবো সেটা হচ্ছে এখানে যতগুলো ওষুধ দেখতে পাচ্ছেন এই সকল ওষুধের বিস্তারিত রিভিউ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে। তো ফ্রেন্ডস, আপনি যদি ভাবছেন যে ঔষধের বিস্তারিত জানবেন এবং তো ফ্রেন্ডস, লাইভ স্ট্রিমটা চালু রয়েছে কিন্তু ক্যামেরা দেখা যাচ্ছে না, রিকানেক্টিং দেখাচ্ছিল।